দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে মানুষজন যুগের পর যুগ ধরে বিন বাজিয়ে সাপ নাচায়। বিনের কারণে সাপ কেন নাচে, এই জিনিসটা নিয়ে একটু যখন আগ্রহ হলো, আমি একটু জানার চেষ্টা করলাম, তখন দেখলাম যে আসলে বিনের কারণে সাপ নাচা সম্ভব না, কারণ বিনের সাউন্ড সাপ তো শুনতেই পারে না। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে সাপ কোনো এয়ারবর্ন সাউন্ড শুনতে পারে না। এয়ারবর্ন সাউন্ড মানে ধরেন আমরা কথা বলছি, এই কথার শব্দ বা যেগুলো শব্দ বাতাস দ্বারা প্রবাহিত হয়, কারণ সাপের কর্ণগহ্বর নেই যেখানে বাতাস প্রবেশ করবে। সো তারা কি শুনতে পায়? তারা শুনতে পায় ধরেন কম্পন, ভাইব্রেশন শুনতে পায়। ভাইব্রেশন মানে কেউ হেঁটে যাচ্ছে, তার পায়ের কারণে ভাইব্রেশন হচ্ছে, কিছু নাড়াচাড়া করছে, সেই নাড়াচাড়ার ফলে সেখানে একটা ভাইব্রেশন হচ্ছে। এই ভাইব্রেশন সাপ শুনতে পায়, কিন্তু এয়ারবর্ন সাউন্ড শুনতে পায় না। তাহলে এতদিন কি হয়ে যাচ্ছিল? এতদিন ধরে যেটা ঘটছিল, সাপুরেরা বিন বাজাচ্ছে, মানুষ নিজেই নাচছে, সাপ মানুষের দেখা দেখি, বিনের দেখা দেখি হয়তোবা হেলে দুলে সাড়া দিচ্ছে, কিন্তু বিনের শব্দ আমরাই এনজয় করছি, আমরাই শুনছি, সাপ শুনতে পাচ্ছে না। এটা একটি ট্রেডিশনাল জিনিস, দেখা যায় যে বছরের পর বছর, যুগের পর যুগ সাপুরে মানেই হচ্ছে বিন বাজাবে, সাপ নাচাবে। কিন্তু আসলে যদি আমরা এটার গভীরে যাই তখন দেখতে পারবো এরকম আসলে সাপ তো বিনের শব্দ শুনতেই পারেনি। এখান থেকে ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট চোখে পড়লো। আমরা আসলে অনেক সময় সার্ভ করে যাই বা অনেক সময় অনেক কিছু করে যাই, কিন্তু যার উদ্দেশ্য করে যাই সে আসলে এই জিনিসটা বুঝতেই পারতেছে না বা তার উপর কোনো ইফেক্ট পড়তেছে না। তার মানে হচ্ছে আমরা কোথায় কি করতেছি, কোথায় বিন বাজাচ্ছি, সে বিনের ফলে যার সামনে বিন বাজাচ্ছি সে আসলে বিন দ্বারা ইফেক্ট হচ্ছে কি না, সেই জিনিসগুলোকে না জেনে যদি আমরা করতে থাকি কাস্টম বা ট্রেডিশন ট্রেডিশন ফলো করে, তাহলে কিন্তু আমাদের যে চেঞ্জের উদ্দেশ্যে আমরা জিনিসটা করতে চাচ্ছি সে চেঞ্জটা আসলে পসিবল হবে না। সুতরাং যার সামনে আমরা জিনিসগুলো করব, সেই অডিয়েন্স বা যার উদ্দেশ্যে করব সেই মানুষটাকে আমাকে বুঝতে হবে।